হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel village life মুনতাহার মা। আজকে সকাল সকাল ঘুম থেকে উইঠা দেখি বাহিরে অনেক কুয়াশা। তো এই কুয়াশার মধ্যে বাহিরে একটু হাঁটাহাঁটি করে নিলাম আমরা। এখন বাসায় চলে যাব। বাসায় গিয়ে পাস্তা বানিয়ে নিলাম। তো এখন পাস্তা খাবো, তারপর একটু সাথে রং চা। তো ভাবতেছি সকালে নাস্তা কি করা যায়। তো এই গুঁড়া আলুগুলা ভর্তা করব আর সাথে ইলিশ মাছ ভাজা। সকালবেলা শীতের দিন ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা। এখন আমি আলু ভর্তাগুলো ভালো করে মাইখা নিব। এই গুঁড়া আলুগুলো কিন্তু শীতের মধ্যেই পাওয়া যায়, ছোট ছোট দেশি আলু। তো আলু ভর্তা করে নিব এখন। অনেক মরিচ দিছি ঝাল ঝাল করে। তো এখন আমি গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা আর আলু ভর্তা নিয়ে নিলাম। তারপর দুপুরের জন্য রান্না করব। এখন দুপুরে ডিম কোরমা করব। তো এখানে ডিম সিদ্ধ করে নিছি। তারপর কড়াইতে পরিমাণ মতন পেঁয়াজ কুচি আর আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখন পরিমাণ মতন একটু লবণ আর দুধ দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণ একটু চিনি আর সস দিয়ে দিলাম। এখন ডিমগুলো দিয়ে দিব। এখানে আমার ডিম রান্না শেষ। দু একটা কাঁচামরিচ দিয়ে এখন ডিমটা নামিয়ে ফেলবো। এখন পোলাও রান্না করব। পেঁয়াজ কুচি আর গরম মশলা ভালো করে ভাইজা এখন পোলাওটা রান্না করে নিব। তারপরে এখানে মুরগির মাংস রান্না করব ঝাল ঝাল কইরা। তো আমি মুরগির মাংসটা এখন ভালো করে ভাইজা নিব। এখন পরিমাণ মতন পেঁয়াজ, গরম মশলা, আদা রসুন বাটা আর মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপর পোলাও রান্না শেষ। উপর দিয়ে একটু ফুড কালার আর ঘি দিয়ে নিব। আজকের মতন আমার রান্না বান্না শেষ। এখানে পোলাও রান্না করছি, ডিম রান্না করছি, মুরগির মাংস আর সালাদ কাইটা নিছি। এখন মুনতাহার বাবার কাছে যাব। মুনতাহার বাবা পুকুরের মাছ ধরতেছে। তো এখানে আমি আর আমার ননদ মিলে এখন যাচ্ছি, সাথে মুনতাহাও কিন্তু আছে। তো চলে আসছি, ওই যে মুনতাহার বাবা মাছ ধরতেছে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে মাছ ধরা দেখলাম।
এখন বাসায় চলে যাব, অনেক ক্ষুধা লাগছে। বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে নিব। তো এখন খাওয়া দাওয়া করব। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।